বায়তুল মুকাররমের এতদিন পালাতক খতিব বলেছেন, আমি কর্তৃপক্ষের অনুমতি নিয়েই নামাজ পড়াতে এসেছি। জাতীয় মসজিদে অনাকাঙ্ক্ষিত ঘটনার নৈপথ্যে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে একের পর এক ঘটনা ঘটছে। ইসলামিক ফাউন্ডেশনের একটি সূত্র জানায়, শুক্রবারে মারামারির মতো ঘটনা ঘটতে পারে এই কথা সবার মুখে মুখে ছিল। বিগত সরকারের আমলে নিয়োজিত খতিব মাওলানার রুহুল আমিন কওমি মাদ্রাসা থেকে লোক ভাড়া করে নামাজ পড়াতে আসবেন এ কথা প্রায় সবাই জানতেন, কিন্তু কোনো পূর্ব প্রস্তুতি গ্রহণ করেনি ধর্ম মন্ত্রণালয়ের সচিব আব্দুল হামিদ জামাদ্দার এবং ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বশিরুল আলম। তারা কেন নীরব ছিলেন তা এখনও রহস্যবৃত। ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময় থেকেই কর্মস্থলে অনুপস্থিত জাতীয় মসজিদের খতিব মাওলানা রুহুল আমিন। পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর পালিয়ে যান খতিব রুহুল আমিন। একজন চুক্তি ভিত্তিতে নিয়োজিত ব্যক্তি পালিয়ে গেলে তার চুক্তি বাতিল করে দিবে, এটি স্বাভাবিক নিয়ম। কিন্তু পালিয়ে যাবার এক মাস পরও কেবলমাত্র একটি কারণ দর্শানোর নোটিশ দিয়ে চুপ থাকেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এর মাঝে গোপনে মাদ্রাসার ছাত্র জোগাড় করতে থাকেন খতিব রুহুল আমিন। ফলশ্রুতিতে কয়েকটি বাস ভাড়া করে সহস্রাধিক মাদ্রাসা ছাত্র নিয়ে নামাজ পড়াতে সদল বলে হাজির হন বিগত আওয়ামী লীগ সরকারের নৌকা প্রতীকে নির্বাচন করতে চাওয়া জাতীয় মসজিদের খতিব মুফতি রুহুল আমিন। ফলে জুমার নামাজে সৃষ্টি হয় মারামারির ঘটনা। খতিব রুহুল আমিনের ভাড়া করা লোকদের হামলায় আহত হন বেশ কিছু মুসল্লি। রক্তাক্ত হয় জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের নামাজের জায়গা। জাতীয় মসজিদে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে তা কিছুদিন ধরে অনুমান করা যাচ্ছিল, কিন্তু ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা সাধারণ মুসল্লিদের নিরাপত্তায় কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি। প্রশাসনিক কাজে অনভিজ্ঞ ধর্ম সচিব ও ইফার ডিজি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ইসলামী বই মেলাও শুরু করতে পারেনি। জাতীয় মসজিদে কি হচ্ছে না হচ্ছে সে বিষয়েও তারা উদাসীন। বাদ মাগরিব বায়তুল মুকাররমে ধর্ম উপদেষ্টা মাহফিল করবেন মর্মে নির্ধারিত রয়েছে। এ মাহফিলে কোনো শ্রোতা দর্শক শ্রোতা না থাকায় ইসলামিক ফাউন্ডেশনের গণশিক্ষা প্রকল্পের ঢাকা মহানগরীর সব শিক্ষককে মাহফিলের শ্রোতা হিসেবে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।